Shiksha Sahaj এর আজকের পর্বে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য আকাশে সাতটি তারা এবং আবহমান কবিতার উপর থেকে তোমরা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনে কী ধরনের প্রশ্ন পেতে পারো তা নিয়ে আলোচনা করছি। মূলত আজকে আকাশে সাতটি তারার দুটি প্রশ্ন, 3 নম্বরের প্রশ্নের কথা বলছি, যেটা কিন্তু সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আকাশে সাতটি তারা কবিতার প্রথম স্তবকে একটি লাইন রয়েছে, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। এই কেশবতী কন্যা আসলে কে এবং তার কোন রূপ কবিতায় কবি উপস্থাপন করেছেন? 3 এর মান, কেশবতী কন্যা কে এবং তার কোন রূপ কবি কবিতায় উপস্থাপন করেছেন? আমরা উত্তরটা এভাবেই বলবো, অতি সংক্ষেপেই কিন্তু এর উত্তর হবে, অতিরিক্ত কিছু বলার দরকার নেই। জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতায় কবি বাংলার শান্ত অনুগত নীল সন্ধ্যাকে মূলত কেশবতী কন্যা বলে অভিহিত করেছেন। দেখো, উত্তরটা কিন্তু টেক্সটেই যে বিশেষণ দেওয়া আছে তা দিয়ে উপস্থাপন তোমরা করতে পারো এভাবে। এরপর প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তর, কেশবতী কন্যার এলায়িত কেশপাশের স্পর্শ শুধু যে সেই সন্ধ্যার পরিবেশ প্রকৃতি রূপে বাংলার পরিবেশের মধ্যেই ছড়িয়ে পড়েছিল তা নয়, কবি জীবনানন্দ দাশ তার চোখের ওপর মুখের ওপরেও তা যেন প্রতিনিয়ত অনুভব করছিলেন। শুধু তাই নয়, কবির সেই সৌন্দর্যের মোহে অনুভব করেছেন পৃথিবীর কোথাও কেউ হয়তো এইভাবে কেশবতী কন্যাকে যেভাবে বাংলার পরিবেশ প্রকৃতির বুকে অনুভব করা যায়, অর্থাৎ সন্ধ্যাকে যেভাবে বাংলার পরিবেশ প্রকৃতিতে আমরা অনুভব করতে পারি, সেটা কিন্তু আর কোথাও সম্ভব নয়। শুধু তাই নয়, যেন সেই অন্ধকার বিস্তার লাভ করছে ক্রমশ সেই পরিবেশ প্রকৃতির, বাংলার পরিবেশ প্রকৃতির সমস্ত বড় বড় বৃক্ষ হিজল কাঁঠাল জামের ওপরে যেন সেই চুলের চুমা অবিরত ঝরে পড়ছে বলে কবি কবিতায় উপস্থাপন করছেন। শুধু স্পর্শ নয়, সেই অন্ধকারের বিস্তার নয়, সেই সঙ্গে সেই শান্ত অনুগত নীল সন্ধ্যার এক ঘ্রাণও যেন কবি অনুভব করেছেন, যা কবিতায় কবি কেশবতী কন্যার কেশপাশের সুগন্ধ বা সৌরভের মধ্য দিয়ে উপস্থাপন করেছেন। ব্যাস, এটুকুনি গেল কেশবতী কন্যার কেশপাশের প্রসঙ্গ এই কবিতায়, এর থেকে কিন্তু আর বেশি কিছু নেই। এরপর দেখো এই কবিতার উপর থেকে আরও একটি 3 নম্বরের প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ, দ্বিতীয় স্তবকের শেষের দিকে রয়েছে। এরই মাঝে বাংলার প্রাণ, কবি জীবনানন্দ দাশ কিসের মাঝে বাংলার প্রাণকে অনুভব করেছেন?
এর মান কিন্তু 3। তাহলে যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে, কবি যখন বাংলার পরিবেশ প্রকৃতিতে ঘাসের ওপর বসেন, তখনই কবির অনুভূতিতে একে একে বাংলার পরিবেশ প্রকৃতির নানান দিক জেগে ওঠে। কখনো নরম ধানের গন্ধ, কখনো কলমির ঘ্রাণ, কখনো হাঁসের পালক স্বর, পুকুরের জল বা চাঁদা সরপুঁটিদের যে মৃদু ঘ্রাণ কবি যেন অনুভব করতে শুরু করেন। শুধু তাই নয়, কিশোরীর চাল ধোয়া ভিজে হাতের স্পর্শ, শীতের যে হাত খান, সেটাও যেন কবির অনুভূতিতে ক্রমশ জাগতে আরম্ভ করে। সেই সঙ্গে সেই বাংলার পরিবেশে দেখা যায় কোথাও হয়তো কিশোরের পায়ে দোলে যাওয়া মুথা ঘাস, তার ঘ্রাণ বা লাল লাল বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা যেন সেই সন্ধ্যার প্রকৃতিতেই কবির অনুভূতিতে জাগতে আরম্ভ করে। আর কবি ব্যক্ত করছেন এই সমস্ত প্রেক্ষাপটের মধ্য দিয়ে বাংলার পরিবেশের এই সমস্ত দিকগুলির মধ্যেই যেন তিনি বাংলার প্রাণকে প্রতিনিয়ত অনুভব করতে থাকেন। এটা গেল আজকের দ্বিতীয় প্রশ্নের উত্তর, যেটা আমরা আকাশে সাতটি তারা কবিতা থেকে খুব ভালো করে তৈরি করব সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য। এরপর আবহমান কবিতার ক্ষেত্রে একটি প্রশ্ন আলোচনা করছি, 3 নম্বর, যার মান হচ্ছে 3। ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আসা, লাইনটির মধ্য দিয়ে কবি কি ব্যক্ত করতে চেয়েছেন, লাইনটির তাৎপর্য কি, বা আসা যাওয়া যে ফুরোয় না তা কি থেকে প্রমাণিত হয়? যাই প্রশ্ন থাকুক একই উত্তর আসবে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান কবিতায় আমরা দেখি কবি বাংলার পরিবেশ প্রকৃতিতে জাত যে সমস্ত মানুষ সেই পরিবেশে নিবিড় অনুরাগে বাসস্থান গড়ে তুলেছিলেন, কিন্তু কোনো বিশেষ কারণে বা উদ্দেশ্যে হয়তো তারা কর্মোপলক্ষে হোক বা নগর জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের লালসায় হোক নগরাভিমুখী হয়েছিলেন, কিন্তু সেই সমস্ত মানুষগুলোর দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ায় নগর জীবনের যান্ত্রিক সভ্যতায় ক্লান্ত অবসন্ন মনে শান্তি লাভের প্রত্যাশায় আবার বাসস্থানে, গ্রাম্য পরিবেশের বুকে নিবিড় অনুরাগে গড়ে তোলা বাসস্থানে ফিরে আসার তাগিদ তৈরি হয়। এখানে এই যাওয়া আসার কোনো বিরাম নেই কবি কবিতায় উপস্থাপন করেছেন। আমরা কবিতায় দেখি যে এই যাওয়া আসার যে কোনো বিরাম নেই বা যে অনুভূতি বশত এই ফিরে আসার তাগিদ, তা কিন্তু সেই মানুষগুলোকে একগুঁয়ে করে তুলেছে এবং দুরন্ত পিপাসা চরিতার্থ করবার জন্য তারা যেন সারাটা দিন সেই গ্রাম্য পরিবেশ প্রকৃতিতে ঘাসের গন্ধ মেখে থাকে, আবার কখনো সারা রাত আকাশের তারায় তারায় তাদের স্বপ্নকে এঁকে আঁকতে আরম্ভ করে। এভাবেই কবি সেই মানুষগুলোর যাওয়া আসার এবং তাদের মনের যে প্রবৃত্তি কবিতায় উপস্থাপন করেছেন। তাদের দুরন্ত পিপাসা চরিতার্থ করবার প্রচেষ্টাটাকেও কবি কবিতায় ব্যক্ত করেছেন। তাহলে এটা গেল আজকের এই আবহমান কবিতার ওপর থেকে একটি 3 নম্বরের প্রশ্ন। আশা করছি এই তিনটে 3 নম্বরের প্রশ্ন মধ্যে থেকে অতি অবশ্যই তোমরা একটা কমন পাবে এবারে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনে। এগুলি তোমরা আজকে ভালো করে তৈরি করো এবং কারোর যদি কোনোভাবে নবম শ্রেণীর টেক্সট পোর্শন গদ্য হোক পদ্য হোক প্রবন্ধ জাতীয় লেখা হোক কোথাও সমস্যা থাকলে অতি অবশ্যই তোমরা আমাকে মেসেজ বক্সে কমেন্ট করতে পারো।